আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের সবাইকে। আজকে আলোচনা করব আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর গণিত বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন নিয়ে। আমি আমার গত ভিডিওগুলোতে বাংলা প্রশ্নের নম্বর বিভাজন এবং প্রশ্নপত্রের কাঠামো এবং এর আগের ভিডিওতে সিলেবাস ও পরীক্ষার ধরন, পরীক্ষার সময় ইত্যাদি সম্পর্কিত আলোচনা করেছি। তো যারা এখনো আগের ভিডিওগুলো দেখেন নাই, অবশ্যই চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসবেন। আমরা চলে যাব আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে দেখব যে গণিত বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো, অর্থাৎ গণিত পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসতে পারে, মানে কত নং আসতে পারে, কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, এই বিষয়টি সম্পর্কে জানবো এবং কোন প্রশ্নের জন্য কত নম্বর থাকবে ইত্যাদি ইন ডিটেলস জানবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে এর জন্য, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন, বিষয় গণিত। আমরা দেখে নিব যে এই গণিত বিষয়ে পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নের জন্য কত নম্বর করে থাকবে। সর্বপ্রথম 1 নংয়ে আসতে পারে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর বা নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর, যেখানে 10টি প্রশ্ন থাকবে এবং শিক্ষার্থীকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে। এখানে প্রশ্নগুলো এরকম থাকবে, একটি প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে 4টি বিকল্প উত্তর দেওয়া থাকবে। ওই 4টি থেকে সঠিক উত্তরটি বা উত্তম উত্তরটি বাছাই করে শিক্ষার্থী তার খাতায় লিখবে, যেখানে 10টি প্রশ্নের জন্য 1 নম্বর করে 10 নম্বর থাকবে। এরপরে 2 নং আসতে পারে শূন্যস্থান পূরণ বা খালিঘর পূরণ। এখানে 10টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 10টি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে। কিরকম থাকবে? একটি পুরো বাক্য থাকবে, ওই বাক্যের মধ্যে একটি সমস্যা থাকতে পারে, একটা গাণিতিক সমস্যা থাকতে পারে, একটা কথা উল্লেখ থাকতে পারে, একটা গাণিতিক সূত্র থাকতে পারে, যে কোনো গণিত সম্পর্কে একটা কথা থাকবে এবং ওই বাক্যের মধ্যে এক অংশ, এক বাক্য বা এক শব্দ থাকবে না, ওই শব্দটাই শিক্ষার্থীকে বসাতে হবে। এটি হচ্ছে শূন্যস্থান পূরণ বা খালি ঘর, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে সর্বমোট 10টি প্রশ্নের জন্য 10 নম্বর থাকবে। এরপরে 3 নংয়ে আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পুরো বই থেকে আসতে পারে এবং সেখানে 16টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 1 নম্বর করে থাকবে। 16টি প্রশ্ন, সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে শিক্ষার্থীকে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর হতে পারে এক লাইন অথবা দুই লাইনের, যার জন্য এখানে 1 নম্বর করে বরাদ্দ রয়েছে প্রতিটি প্রশ্নের জন্য। এরপর আলোচনা করব সৃজনশীল প্রশ্ন বা বিস্তৃতিমূলক অথবা বর্ণনামূলক প্রশ্ন উত্তর নিয়ে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সাধারণত এক দুই লাইনে হয়ে থাকে, সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে কোনো অঙ্ক থাকতে পারে, কোনো গাণিতিক বাক্য থাকতে পারে, অথবা কোনো গণিত সম্পর্কিত সাধারণ প্রশ্ন থাকতে পারে। আর বর্ণনামূলক, বিস্তৃত বা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যদি সৃজনশীল হয় তাহলে কাঠামোবদ্ধ ক খ গ আকারে থাকবে, একটা প্রশ্নের একটা উদ্দীপক থাকবে, তার আলোকে ক খ গ প্রশ্ন থাকবে। আর যদি সৃজনশীল না হয়ে বর্ণনামূলক প্রশ্ন হয় তাহলে একটি এক বাক্যের বা একটা প্রশ্ন থাকবে, ওই প্রশ্নটার উত্তর ধীরে ধীরে সাজিয়ে লিখতে হবে। আমরা দেখব যে কোন কোন অধ্যায় থেকে বা এই পঞ্চম শ্রেণীর যেই গণিত বই রয়েছে এই বইয়ের কোন কোন অংশ থেকে কাঠামোবদ্ধ প্রশ্ন বা সৃজনশীল প্রশ্নগুলো করতে পারে এবং কি কি ধরনের প্রশ্ন দিতে পারে সবকিছু নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব যে কাঠামোবদ্ধ প্রশ্ন বা সৃজনশীল প্রশ্নগুলো বইয়ের কোন অংশ থেকে করতে পারে। সর্বপ্রথম চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা থেকে, অর্থাৎ এগুলো কিন্তু বইয়ের অধ্যায় অথবা টপিকের নাম এখানে যেগুলো আমি লিখে রেখেছি, এবং সেখান থেকে আসবে মোট 8টি প্রশ্ন, আর 8টি প্রশ্নের উত্তর করতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে সর্বমোট 64 নাম্বার থাকবে। এখানে 8 8 করে সর্বমোট 64 নাম্বার থাকবে 8টি প্রশ্নের জন্য, অর্থাৎ একটি প্রশ্নের জন্য 8 নম্বর থাকবে। আমরা দেখে নিব যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। যেমন চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, এই অধ্যায়টা থেকে প্রশ্ন আসতে পারে। গাণিতিক বাক্যের যে অধ্যায়টা আছে এখানে কিন্তু একই অঙ্কের মধ্যে চার ধরনের অঙ্ক থাকে, যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ। একই অঙ্কের মধ্যে চারটা সমস্যা থাকে, চারটা সমস্যারই সমাধান করতে হয়। এরপরে লসাগু গসাগু, এই লসাগু গসাগু অর্থাৎ গুণিতক ও গুণনীয়কের যে অধ্যায়টা রয়েছে ওই অধ্যায়ের যে টপিকটা রয়েছে লসাগু ও গসাগু, এই অংশ থেকে প্রশ্ন করতে পারে এবং ওই প্রশ্নের জন্য নম্বর থাকবে 8 নম্বর করে। এরপরে প্রশ্ন আসতে পারে ভগ্নাংশ থেকে। ভগ্নাংশের ক্ষেত্রে দুই ধরনের ভগ্নাংশ রয়েছে, একটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটি হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই দুইটি অংশ থেকে প্রশ্ন করতে পারে, সেটা সৃজনশীল হোক অথবা বড় বর্ণনামূলক প্রশ্ন হোক। এরপরে আসবে গড় নির্ণয় বা গড়ের যে অধ্যায়টা রয়েছে, তবে গড়ের ক্ষেত্রে এখানে সহজ হচ্ছে গড় নিয়মটা শিখলে যে কোনো অঙ্কের ক্ষেত্রে এখানে যতগুলো আছে সবগুলো যদি নিয়ম শিখা হয় তাহলে একেবারে যে প্রশ্নটা সে শিখতেছে ওটা না আসলেও তার বিপরীতে অন্য কোনো প্রশ্ন দিলেও শিক্ষার্থী সেই প্রশ্নটার উত্তর করতে পারবে। যেমন একজন শিক্ষার্থী যদি কয়েকটি সংখ্যার গড় নির্ণয় কিভাবে করতে হয় এটি শিখে নেয়, তাহলে তার শিখার বাইরে যে কোনো প্রশ্ন করলে সে ওই প্রশ্নের উত্তরে গড় নির্ণয় করে দেখাতে পারবে। এরপরে শতকরার অংশ থেকে প্রশ্ন করতে পারে, প্রশ্ন করতে পারে পরিমাপ ও সময় থেকে। এখানে পরিমাপ ও সময় থেকে কোন ধরনের প্রশ্নগুলো করতে পারে, যেমন বলতে পারে যে আয়ত, সামান্তরিক এবং ত্রিভুজ এর পরিমাপ নির্ণয় করো বা এই পরিমাপগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরে আসতে পারে জ্যামিতি থেকে কি ধরনের প্রশ্ন হবে? একটা নির্দেশনা দিতে পারে, কয়েকটি বাহুর দৈর্ঘ্য দিতে পারে, কোণের দৈর্ঘ্য দিতে পারে এবং ওই কোণ অনুযায়ী বা ওই বাহুর দৈর্ঘ্য অনুযায়ী চিত্র অঙ্কন করতে বলতে পারে, ওই চিত্রগুলোর বৈশিষ্ট্য লিখতে বলতে পারে। যেমন এখানে দিয়ে দিল যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত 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 সেন্টিমিটার, ত্রিভুজটি অঙ্কন করো এবং এর তিনটি বৈশিষ্ট্য লেখো, এরকম প্রশ্ন হতে পারে। এরপরে প্রশ্ন হতে পারে উপাত্ত বিন্যস্তকরণ। এখানে উপাত্ত বিন্যস্তকরণের অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে, যেমন গড়ের অংশটাও এখানে উপাত্ত বিন্যস্তকরণের মধ্যে আসতে পারে। এরপরে আসতে পারে যে আয়তলেখ অঙ্কন করা, আয়তলেখ অঙ্কন করার প্রশ্ন আসতে পারে যে এই উপাত্ত বিন্যস্তকরণের অংশ থেকে। এখানে কিরকম, যেমন আমরা যদি একটা প্রশ্নের উদাহরণ দিই, উপরে কিছু উপাত্ত দেওয়া থাকবে। উপাত্ত কোনগুলো আমাদেরকে আগে বুঝতে হবে যে উপাত্ত কি। উপাত্ত হচ্ছে কোনো আলাদা আলাদা তথ্যকে যখন আমরা একসাথ করব, এখানে কোনো শ্রেণীর শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, সপ্তম, অষ্টম, নবম, দশম ইত্যাদি, অথবা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, যখন আমরা আলাদা আলাদা করে তথ্যগুলো সংগ্রহ করব এবং এটি যখন সমষ্টিগতভাবে লিখব অথবা একই বৈশিষ্ট্যের যখন সংখ্যাগুলোকে আমরা সংখ্যাবাচক পরিমাপে লিখব, তখন সেটা হচ্ছে উপাত্ত। আর এই উপাত্তগুলো থেকে প্রশ্ন এরকম আসতে পারে, কোনো কিছুর ওজনের মাপ, কোনো প্রাপ্ত নম্বর পরীক্ষায় কোনো বিষয়ের প্রাপ্ত নম্বর অথবা কারো বেতনের টাকা দিতে পারে। ওই উপাত্তগুলো থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন করতে পারে, যেমন উপাত্ত কাকে বলে, গড় নির্ণয় সূত্র, ক নাম্বারে এ ধরনের প্রশ্ন থাকতে পারে, অথবা সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যার পার্থক্য কত ইত্যাদি এ ধরনের প্রশ্ন ক নাম্বারে থাকতে পারে। খ নাম্বারে প্রশ্ন হতে পারে যে গড় নির্ণয় করতে বলতে পারে, অথবা আয়তলেখ অঙ্কন করতে বলতে পারে, অথবা যে উপাত্তগুলো উপরে থাকবে ওই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রমে সাজিয়ে লিখতে পারে, সাজিয়ে লিখতে বলতে পারে। এরপরে গ নাম্বার প্রশ্নে আয়তলেখ অঙ্কন করতে বলতে পারে। তো এটা হচ্ছে যে এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে এই সম্পর্কিত ভিডিও। আমরা যখন সবগুলো কাঠামো, প্রশ্নপত্রের কাঠামো এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করা শেষ করে দিব, তখন সবগুলো বিষয়ের উপরে আলাদা আলাদা ক্লাস করাবো, যেন একজন শিক্ষার্থী তার বৃত্তি পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে পারে। তাই আমার যে পরবর্তী ভিডিওগুলো বা ক্লাস আকারে যে ভিডিওগুলো আপলোড করব, সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালের বৃত্তি পরীক্ষা, আমার মতে এই বৃত্তি পরীক্ষায় সবচাইতে সহজ উত্তর হবে গণিত বিষয়ের জন্য। গণিত বিষয়ের জন্য প্রশ্ন এবং উত্তর দুইটাই সহজতর হবে এবং গণিতে একজন শিক্ষার্থী চাইলে সে 100-তে 100 নম্বর নিতে পারে এবং এটি একেবারে সহজ। এমসিকিউ থেকে শুরু করে শেষ পর্যন্ত সবকিছুই কিন্তু গণিতের সাথে সম্পর্কিত। সুতরাং সে যদি কয়েকটি টপিক ভালো করে আয়ত্ত করতে পারে তাহলে তার 100-তে 100 নম্বর নেওয়া কোনো বিষয় না, এটা কোনো সমস্যা পড়বে না। তো এর জন্য অবশ্যই তাকে বেসিক কিছু জিনিস শিখে রাখতে হবে। আর এই বেসিক যদি সে নাও পারে, আমি আমার ভিডিওর মাধ্যমে এই বেসিকগুলো শিখাবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার পরবর্তী ভিডিওগুলো পেতে।
আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে ইংরেজি বিষয় রয়েছে, এই ইংরেজি বিষয়ে কি কি আসতে পারে, কত নং পর্যন্ত আসতে পারে, কোন নং এর জন্য কত নম্বর করে থাকবে। তাই ওই ভিডিও পেতে হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।